আসসালামু আলাইকুম সবাইকে, welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে করে দেখাবো বাজারে কেনা শুকনো চালের গুঁড়া দিয়ে কিভাবে পারফেক্ট চিতই পিঠা বানাবেন। কোনো প্রকারের ঝামেলা ছাড়াই বাজার থেকে শুকনো চালের গুঁড়া কিনে এনে কিন্তু ইনস্ট্যান্ট এই চিতই পিঠা বানিয়ে নিতে পারবেন। তাই ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি আমার আজকের রেসিপিটি নতুন যারা শুকনো চালের গুঁড়া দিয়ে পিঠা বানান তাদের জন্য উপকারে আসবে। আর নিয়মিত আমার ভিডিও যারা দেখেন তারা অবশ্যই জানেন কিছুদিন যাবৎ আমার ঠান্ডা লেগে আমার কণ্ঠটা একদমই খারাপ হয়ে গেছে। তাই ভয়েসটা ইগনোর করে রেসিপির দিকে ফোকাস করবেন। আশা করছি রেসিপিটি ভালো লাগবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিবেন। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। চলুন তাহলে শুরু করি। প্রথমে একটি মিক্সিং বলে নিয়ে নিচ্ছি আমি শুকনো চালের গুঁড়া। এখানে আমি বাজারে কেনা শুকনো চালের গুঁড়া ব্যবহার করছি 2 কাপ পরিমাণ। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 চা চামচেরও কিছুটা কম লবণ। সবগুলো উপকরণ খুব সুন্দরভাবে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এখন আমি এর মধ্যে দিয়ে দিব পানি। আমি 1 কাপ পানি নিয়েছি। আর এই পানিটা কিন্তু কুসুম গরমের চাইতে একটু বেশি গরম পানি নিতে হবে। এই পানিটা কুসুম গরমের চাইতে একটু বেশি গরম পানি আছে, হাত দিয়ে মানে ধরা যায় আর সহ্য করা যায় এরকম পানি নিতে হবে। তো 1 কাপ পানি দিয়ে মিশিয়ে আমি আরও 1 কাপ পানি এখানে নিয়েছি। তবে এই পানিটা আমি পুরো একসাথে দিব না, অল্প অল্প করে দিব আর এভাবে মিশিয়ে নেব। তো দেখেন এরকমভাবে মিশিয়ে নিয়েছি। এখন এটাকে রেস্টে রেখে দিতে হবে প্রায় 25 থেকে 30 মিনিটের জন্য। এই ব্যাটারটাকে এর চাইতে বেশি পাতলা করা যাবে না, ঠিক এরকম হবে। আমি পরবর্তীতে যে 1 কাপ পানি নিয়েছিলাম সেই পানিটা কিন্তু কিছুটা রয়ে গেছে, 1/4 কাপের মতো। এই পানিটা যদি পরবর্তীতে লাগিয়ে দিব, না হলে আর দিব না। এখন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 25 থেকে 30 মিনিটের জন্য।
ফিরে আসলাম প্রায় 30 মিনিট পর। এখন আমি হ্যান্ডউইচটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন আমি যেই কাজটা করব, একটা ব্লেন্ডারের সাহায্যে এগুলোকে একটু ব্লেন্ড করে নেব। আপনারা চাইলে কিন্তু হ্যান্ডউইচ দিয়ে এইভাবে ফেটিয়ে নিতে পারেন, একটু সময়টা বেশি লাগবে। তো আমি যেটা করেছি শর্টকাটের মধ্যে 2 মিনিটের জন্য আমি ব্লেন্ড করে নিয়েছি। আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি, আপনারা চাইলে কিন্তু হ্যান্ড ব্লেন্ডার দিয়েও ব্লেন্ড করে নিতে পারেন। তবে অবশ্যই কিন্তু ব্লেন্ড করে নিতে হবে, না হলে কিন্তু পিঠাগুলো কখনোই ফুলবে না। ব্লেন্ড করার পরে কিন্তু এটা আরও পাতলা হয়ে যায়। তারপর কিন্তু এর মধ্যে কিছুটা পানি লাগবে। আমি কিছুটা পানি ব্লেন্ডার জগটা ধুয়ে দিয়ে দিলাম। এখানে মোট আমার প্রায় 1.75 কাপের মতো পানি লেগেছে। তো আপনাদের চালের ধরন অনুযায়ী কিন্তু পানিটা কম বেশি লাগতে পারে, যেহেতু এটা শুকনা চালের গুঁড়া, বাজারের কেনা চাল, সব চাল কিন্তু একরকম থাকে না, সেটা বুঝে আসলে পানিটা অ্যাড করতে হবে। তো আমি এর ঘনত্বটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটার ঘনত্বটা ঠিক এরকম হবে, বেশি পাতলাও না বেশি ঘনও না, মোটামুটি পাতলা একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখন আমরা পিঠাগুলো ভেজে নেব। ভেজে প্রথমেই সাজটাকে তৈরি করে নিতে হবে। তো সাজটা আমি আগে থাকতে চুলায় বসিয়ে রেখেছিলাম লো আঁচে। এখন একটা বাটিতে 1/4 কাপের মতো পানি, সামান্য কিছুটা তেল দিয়ে একটা সুতি কাপড় ভিজে এভাবে সাজটাকে মুছে নিতে হবে।
তো মুছে নেওয়ার পরে এটাকে একদম মানে ধোয়া ওঠা গরম করে নিতে হবে চুলার আঁচটা হাইতে রেখে। তখন এই ব্যাটারটা দিয়ে দিতে হবে। অবশ্যই ছাঁচটাকে খুব ভালোভাবে গরম করে নিতে হবে। ছাঁচটাকে একবারে ধোয়া ওঠা গরম করে নিতে হবে। তারপরে এভাবে পিঠার ব্যাটারটা দিয়ে দিতে হবে। দেখেন বুদবুদ উঠতে শুরু করছে। যখনই দেখবেন এইভাবে বুদবুদ উঠতে শুরু করছে তখন বুঝবেন যে পিঠাগুলো একদম পারফেক্ট হবে। তো চুলার আঁচটা হাইতে রেখে অপেক্ষা করব 1 মিনিটের জন্য। অবশ্যই এর চাইতে বেশি সময় আর লাগবে না, যেহেতু পিঠাগুলো ছোট, পিঠাগুলো হতে কিন্তু তেমন একটা বেশি সময় লাগবে না। 1 মিনিটের মধ্যেই কিন্তু এই পিঠাগুলো হয়ে যাবে। আর এই 1 মিনিটের জন্য কিন্তু আমি চুলার আঁচটাকে একদম হাইতে করে দিয়েছিলাম। তো ভালোভাবে ছাঁচ গরম করে না নিলে কিন্তু কখনোই পিঠা এরকম পারফেক্ট হবে না। দেখতেই পাচ্ছেন আমার প্রথম ব্যাচের পিঠাগুলো কি সুন্দর পারফেক্টভাবে ফুলেছে। আমি একটা ছুরি দিয়ে পিঠাগুলো ছাড়িয়ে তারপরে তুলে নিচ্ছি। আর পিঠাগুলো দেখতেই পাচ্ছেন ছুরিটা দিয়ে খোঁচা দেওয়া মাত্রই কিন্তু উঠে আসছে। তো তার কারণ হচ্ছে কিন্তু আমরা যে তেল পানির মিশ্রণটা দিয়ে ছাঁচটাকে মুছে দিয়েছিলাম তার জন্য। তো প্রত্যেক ব্যাচ পিঠা দেওয়ার আগে কিন্তু অবশ্যই ছাঁচটাকে খুব ভালোভাবে মুছে নিতে হবে, তাহলে কিন্তু পিঠাগুলো উঠাতে খুবই সুবিধা হবে। দেখেন পিঠাগুলো উঠানো হয়ে গেলে এইভাবে তেল আর পানির মিশ্রণটা দিয়ে সুতি কাপড়টা দিয়ে মুছে দিতে হবে। আর এরকম ধোয়া ওঠা ছাঁচের ওপরে এইভাবে ব্যাটারটা দিয়ে দিতে হবে। আর প্রত্যেকবার পিঠা দেওয়ার আগে অবশ্যই পিঠার ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তো পিঠার ব্যাটারটা দেওয়া হয়ে গেলে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে জাস্ট 1 মিনিটের জন্য চুলার আঁচটা হাইতে করে। 1 মিনিট পরে দেখেন পিঠাগুলো মাশাআল্লাহ কত সুন্দরভাবে ফুলেছে। এখানে নতুনদের জন্য একটি টিপস দিয়ে রাখছি, পিঠাগুলো যদি আপনাদের এইভাবে না ফুলে সেক্ষেত্রে 1 চিমটি পরিমাণে বেকিং সোডা অ্যাড করতে পারেন। আর সেক্ষেত্রেও যদি বেকিং সোডা বাসায় না থাকে সেক্ষেত্রে এক মুঠো ভাত ব্লেন্ডারে ব্লেন্ড করে মিশিয়ে নিতে পারেন, তাহলে দেখবেন পিঠাগুলো একদম পারফেক্টভাবে ফুলবে। তো সবগুলো পিঠা আমার ভাজা হয়ে গেছে দেখেন। আর এই যে গোল গোল ছোট ছোট পিঠাগুলো দেখেন কতটা ছিদ্র হয়েছে, অসংখ্য ছিদ্রযুক্ত। আর এই পিঠাগুলো কিন্তু আপনি দুধেও ভিজাতে পারবেন। এই দুধে ভিজালে কিন্তু এই পিঠাগুলো একদম পারফেক্টভাবে দুধে ভিজবে, একদম নরম তুলতুলে হবে। দেখেন অসংখ্য ছিদ্রযুক্ত। তো আমার আজকের চিতই পিঠার রেসিপিটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্টস এবং শেয়ার করতে কিন্তু ভুলবেন না। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকনটিও বাজিয়ে রাখবেন, যাতে করে নতুন কোনো রেসিপি ছাড়লে সাথে সাথে নোটিফিকেশন চলে যায়। আর আমার জন্য দোয়া করবেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যাতে করে আপনাদের সাথে নতুন নতুন রেসিপি শেয়ার করতে পারে। তা আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ সবাইকে।